নাকি হাফিজুর ভাইয়ের কাছে কি মাইক্রোফোন? হ্যালো হ্যালো,
ও আছেন, আমি পিছনে যাই ভাই। দেখেন প্রিয় বন্ধুরা, এখনই শুরু হয়ে যাবে সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই ঘোড়া দৌড়। বিশাল আকৃতির কয়েকটি ঘোড়া কিন্তু অংশগ্রহণ দিয়েছেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি ঘোড়া। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সাতটি ঘোড়া আজকে সেই
আমার পুলিশ ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি ভাই, যদি একটু কষ্ট করে হেঁটে কর্নারটাতে যদি একটু যাইতেন, ওইখানে এমন ভাবে লোক দাঁড়াইছে, ওই জায়গাটা খুব সংকীর্ণ, ঘোড়া ছুটবে না, ছুটাইতে পারবো না।
দেখতে পাচ্ছেন সাতটি ঘোড়া অংশগ্রহণে কিন্তু বেল বাজার সাথে সাথে কিন্তু দৌড় দেবে, সেই অপেক্ষায় রয়েছি। এই সাতটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি প্রথম অংশগ্রহণ এবং কি প্রথম স্থান লাভ করেন সেটাই দেখার অনুরোধ রইল।
এই উত্তর পাশে, উত্তর পাশে গ্রামের সামনে পাঁচজন পুলিশ আছে, ওরা কই? ওই গ্রামটার সামনে পাঁচজন পুলিশ আছে, কই? ওরা এদিকে এদিকে এদিকে, এই পেটটাকে ঢুকাই দাও, এই বেরিয়ে আছে, এদিকে এদিকে ঢুকাই দাও। এই হাফিজ, ওখানে পাঁচজন পুলিশ রাখা ছিল, ওরা কই দেখো তো? ওদিকে বলো, এই সাইডে কল করতে বলো, আমি ধরে যাও।
শুরু হয়ে গেলেন, দেখতে পাচ্ছেন আওড়া করা কিন্তু ঘোড়া দৌড় চলছে, একটাও কিন্তু সিরিয়াল পর্যায় নয়। তো দেখা যাক কোন ঘোড়াটি প্রথম স্থান লাভ করে। দেখতে পাচ্ছেন আমরা এখন শেষ পয়েন্টের দিকে যাব। দেখতে পাচ্ছেন এখন হয়তো বা ক্যামেরা ক্লিয়ার দেখা যাচ্ছে না, আমরা শেষ পয়েন্টের দিকে যাব, চলুন। দেখতে পাচ্ছেন হালকাভাবে দেখা যাচ্ছে সেই তিনটি ঘোড়া কিন্তু আবার তিনটি নয় চারটি পাঁচটি ঘোড়া কিন্তু রয়েছেন। দেখা যাক এই পাঁচটি ঘোড়ার মধ্যে কে কোন ঘোড়াটি প্রথম হতে পারে সেটাই দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন কি দূরত্ব কিন্তু আসছেন।
মাঠের দক্ষিণ পাশের স্বেচ্ছাসেবকরা সব এক জায়গায় জড়ো হয়ে গেছে।
এখানে কিন্তু আরও দুটি ঘোড়া রয়েছেন, দুটি নয় তিনটি ঘোড়া রয়েছেন। দেখা যাক এখানে চলে গেল। আর এই যে দুটি দেখতে পাচ্ছেন, এই যে লাস্ট একটি।